ফায়ার সার্ভিসের দুটি ইউনিট কাজ করতেছে। ফায়ার সার্ভিসের দুটি ইউনিট কাজ করছে। আগুন এখনো এখন নিয়ন্ত্রণে আসেনি।
সাংবাদিক তো আমাকে এই বছর একটাও নাই।
আগুন ধরছে, আগুন ধরছে। এখন পরে আবার শেষ করে বাইরে আসছি, আসি দেখি কি আমাদের গলিতে পুরো তিন চার দোকান নিয়ে আমাদের পুড়ে গেছে এবং মনে করেন যে আমরা পানি দিয়ে নিভাইতে পারি নাই।
জি জি
পরে ফায়ার সার্ভিসকে ফোন দেওয়া হয়েছে, ফায়ার সার্ভিস আসছে।
জি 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 কি জনগণের বক্তব্য?
তিন চার লাখ টাকার মতন আমাদের ক্ষতি হয়েছে, মানে তিন চার লাখ টাকার মতন হচ্ছে আমাদের ক্ষতি হয়েছে।
এটা বিশের দিকে আমরা সংবাদ পাই যে জয়নগর নামক বাজারে আগুন লাগছে। তো আমরা ভাটিয়াপাড়া ফায়ার স্টেশন থেকে দুইটা ইউনিট নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হই। উপস্থিত হওয়ার ফলে আমরা দেখতে পাই একটা টিন শেড বিল্ডিংয়ে জনগণ কর্তৃক আগুন নির্বাপন করা হচ্ছে এবং আমরা তাদের সাথে যোগ দিই। প্রায় বিশ মিনিট আগুন নির্বাপন শেষে আগুন নিয়ন্ত্রণে আনতে পারি। এখন সম্পূর্ণ আগুন নির্বাপন আছে। আমাদের দুইটা ইউনিট এখানে কাজ করছে।
ধন্যবাদ।